আমরা খুব সোজা চোখে সোজাভাবে যেটা দেখতে পাচ্ছি যে পাকিস্তান বাংলাদেশে এসে একেবারে একটা ঘাঁটি গেড়েছে এবং ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছে, কিন্তু পেছনের চিত্রনাট্যটা, পাক আফগান সম্পর্ক এই মুহূর্তে কোথায় এসে দাঁড়িয়েছে?
হ্যাঁ, দেখুন, আফগানিস্তানে যখন রাশিয়ানরা ছিল, সোভিয়েত ইউনিয়ন, তখন থেকেই মানে পাকিস্তান চেষ্টা করছিল কি করে রাশিয়ানদের বিরুদ্ধে আফগানদের খেপিয়ে দেওয়া যায়, এবং তখনই তারা তালিবানি ভাবনা চিন্তা, উগ্র মৌলবাদটাকে ব্যবহার করে। এবং তালিবানি সম্পূর্ণ ভাবনা চিন্তা, এদের যে ট্রেনিং, শিক্ষা সব পাকিস্তান থেকেই শুরু, তার সেখান থেকেই আফগানিস্তানে যায়। সো এবং যদি দেখেন, যখন যারা চলে যায়, রাশিয়ানরা বা সোভিয়েত ইউনিয়ন যখন ছেড়ে চলে যায়, তখন তাদের অস্ত্রশস্ত্র সব তালিবানরা পায় এবং তারা একটা সরকারও ঘোষণা করে এবং সেই সরকারকে 1996-এ পাকিস্তান মানে Islamic Republic, Islamic Emirate of Afghanistan, তাকে পাকিস্তান স্বীকৃতি দেয়। বোঝাই যাচ্ছে যে এটাকে আমরা তালিবান 1 বলি, সেই তালিবান 1-এর তৈরিতে পাকিস্তানের বিরাট অবদান। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে এবারে এখন আমেরিকা ছিল দীর্ঘদিন, তারপরে তার আমেরিকাও যখন চলে 21 তারিখ থেকে তালিবান 2 চালু হয়, সেখানেও তাদের সঙ্গে পাকিস্তানের ভালো যোগাযোগ তৈরি করে, তাদের যে নেটওয়ার্ক আছে সেই মাধ্যম দিয়ে তালিবানদের সঙ্গে যোগাযোগ তৈরি করে। এবং পাকিস্তানের ধারণা ছিল যে তালিবানরা যদি আফগানিস্তানে তারা শাসন ব্যবস্থা কায়েম করে, ভারত দেখা যাচ্ছিল যে আফগানিস্তানের উপরে একটা নানান প্রকল্পের মাধ্যম দিয়ে আফগানিস্তানের যে সরকার ছিল তাকে কাছে আনার চেষ্টা করছিল। অনেক প্রকল্প আফগানিস্তান, ভারত, ইরানের মধ্য দিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা চলছিল এবং কাজও হচ্ছিল। ভারত প্রচুর ইনভেস্টও সেখানে করেছিল। এখন সেটাকে কি করে আটকানো যায় এবং এই তালিবানদের কি করে ভারতবর্ষের কাশ্মীরেতে সেখানে তাদের যে আফগান মার্সিনারি বা ভাড়াটে সৈনিক আছে, তারা সেখানে কি করে ঢুকতে পারে তারও ব্যবস্থা করে। প্রচুর আফগান সেনা ভারতে ঢুকেছে এবং সেখানে আমরা দেখি এই তালিবানদেরই, আফগান তালিবানদেরই আমরা জানি জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তাইবা যারা তৈরি হয়েছে, এই এরা একেবারে মূল কাশ্মীরে গিয়ে এরা ভারত সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, মৌলবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এ তো সব ঠিকঠাক চলছিল, কিন্তু তারপরে যেটা দেখা গেল যে তালিবানদের একটা তো আফগানিস্তানের তালিবান রয়েছে, আবার পাকিস্তানের তালিবান টিটিপি তাকে নামে পরিচিত, তারা পাকিস্তানের ভেতরে নানানভাবে সংগঠিত হচ্ছিল এবং প্রথম প্রথম ধারণা দিয়েছিল যে আফগান তালিবানের সঙ্গে পাকিস্তানের তালিবানরা আলাদা, কিন্তু ভেতরে ভেতরে তাদের মধ্যে নানান যোগ ছিল এবং এখন দেখা গেল 21-এ যখন তারা তালিবান 2 ক্ষমতায় ফিরে এলো, তখন কিন্তু এই পাকিস্তানি তালিবান কি করে মানে খুব দ্রুততার সঙ্গে পাকিস্তানে ছড়িয়ে পড়লো।
হ্যাঁ।
এবং সবচেয়ে যেটা মানে বড় ঘটনা সেটা হচ্ছে যে পাকিস্তানে যখন ইমরান খানের যে পার্টি ছিল পিটিআই, এদের যেটা যে এলাকা ছিল যে খাইবার পাখতুনখোয়া, সেখানে যখন ইমরান খানকে ওরা অ্যারেস্ট করলো, জেলে পুরলো, এবং তার মানে সমর্থকরা তারা অধিকাংশই মনে করলো যে পাকিস্তানের যে মিলিটারি শাসন আছে সেটাই পাকিস্তানের হচ্ছে সবচেয়ে বড় শত্রু এবং তার বিরুদ্ধে লড়তে হবে।
হুম
এবং তাদের একটা বড় অংশ মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে তারা এই তালিবানি পাকিস্তানে যোগ দেয় এবং আফগানরা তাদের ট্রেনিংও দিচ্ছিল। আফগানরা এই পাকিস্তানি তালিবানদের ট্রেনিং দিচ্ছিল, ওদের যে বর্ডার ডিস্ট্রিক্ট আছে সেখানে ট্রেনিং ফ্রেনিং দিচ্ছিল। এবং পাকিস্তান ভাবলো যে একটা বালাকোট যেটা আমরা করেছিলাম, ভারত সরকার করেছিল, ভারতের গভর্নমেন্ট বা ভারতের মিলিটারি যেটা করেছিল, ওরা ভাবলো যে ওইখানে গিয়ে আফগানিস্তানে গিয়ে এই তালিবানদের, পাকিস্তান তালিবানদের যে ট্রেনিং ঘাঁটিগুলো আছে সেগুলো ভেঙে দিয়ে আসবে। কিন্তু যেটা ঘটলো, সঠিক পরিকল্পনা না হয় বা সঠিক তথ্য তাদের কাছে না থাকায় তারা সেখানে ড্রোন নিয়ে গিয়ে, বিমান নিয়ে গিয়ে, লড়াকু বিমান নিয়ে গিয়ে আক্রমণ করে এবং তাতে 46 জন মতো মারা যায়।
হুম।
তো মহিলা, পুরুষ, মহিলা, বাচ্চা, শিশু প্রচুর ছিল।
মানে পাকিস্তান এই যে স্যার air strike করলো আফগানিস্তানে, কয়েকদিন আগে খবর এলো, এর আগে থেকেই পাকিস্তান এভাবে চোরাগোপ্তা হামলা চালিয়েছে আফগানিস্তানের ওপর।
এবং এটা না, আফগানিস্তানে সেভাবে হামলা চালায়নি। ব্যাপারটা হচ্ছে যে ওরা যখন বুঝতে পারলো যে এই যে তালিবানি, পাকিস্তানের যে তালিবান, টিটিপি তার নামে পরিচিত, তারা কিন্তু আফগানিস্তানের ভেতরে ট্রেনিং নিচ্ছে, সেখান থেকে তাদের শক্তি সংগ্রহ করছে।
আচ্ছা
তাই ওরা ভাবলো এদেরকে একটু মানে একটু শিক্ষা দিতে হবে, ভেবে ওদের এই সময় যে সমস্ত এডুকেশন সেন্টার ছিল, ট্রেনিং সেন্টার ছিল, সেগুলোকে আক্রমণ করে।
আচ্ছা।
সেটা ব্যাকফায়ার করে, প্রচুর নিরীহ মানুষ, সাধারণ মানুষ মারা যায়। এবং এরা তালিবানরা বলে আমরা জবাব দেবো, সঙ্গে সঙ্গে পাকিস্তানের হাই কমিশনারকে ডেকে পাঠায় এবং মোটামুটিভাবে বোঝা যায় যে অবস্থা খারাপের দিকে যাচ্ছে। এবারে যেটা ঘটে কি যে আফগানিস্তানের তালিবানের নানান জায়গা থেকে, কাবুল, কান্দাহার থেকে শুরু করে প্রচুর লোক কিন্তু এই খাইবার পাখতুনখোয়াতে ঢুকে পড়ে এবং খাইবার পাখতুনখোয়াতে ঢুকে পড়ে তারা একের পর এক মিলিটারি এস্টাবলিশমেন্ট, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে পাকিস্তানের মিলিটারির প্রচুর ব্যবসা আছে, তাদের ট্রান্সপোর্টের ব্যবসা, হোটেলের ব্যবসা, নানান কম্পিউটারের ব্যবসা, নানান ধরনের প্রচুর টাকা এই পাকিস্তান মিলিটারি রোজগার করে এই সমস্ত বিজনেস করে। এই তালিবানি পাকিস্তান তারা জানালো যে মিলিটারির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা মিলিটারিকেই আমরা জব্দ করব। আপনাদের খেয়াল রাখবে 2007 সালে এই ডিটিপি তারা মিলিটারি স্কুলকে আক্রমণ করেছিল, প্রচুর বাচ্চা ছেলে, স্কুলের ছেলে, আর্মি স্কুলকে তারা এ করেছিল, বাচ্চা মারা গেছিল। সেখান থেকে ওদের আর্মিদের বিরুদ্ধে তেজটা শুরু। এখন ইমরান খানকে যখন ধরে নিয়ে গেল, ইমরান খান বলল যে পাকিস্তানের আর্মি তাকে নানানভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তখন কিন্তু এই জনতার একটা বড় অংশ তারা তালিবানি হয়, পাকিস্তান তালিবানি হয় এবং পাকিস্তানে যে সমস্ত মিলিটারি এস্টাবলিশমেন্ট আছে তার উপর আক্রমণ করে।
আচ্ছা,
এবং আমরা দেখেছেন পাকিস্তানের ভেতরেও এই তালিবানি শক্তি পাকিস্তান আর্মির নানান জায়গায় নানান এস্টাবলিশমেন্টে আঘাত করেছে এবং তাদের যে সমস্ত বিজনেস ইন্টারেস্টগুলো আছে, কারণ লক্ষ্য হচ্ছে বিজনেস ইন্টারেস্ট যদি ভেঙে দেওয়া যায় তাহলে আর্মির যে রোজগারগুলো আসছে সেগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে আর্মিকে অনেকটাই মানে নিধিরাম সর্দার করে দেওয়া যাবে।
ঠিক।
এরকম একটা বড় পরিকল্পনা এর আগে কেউ নেয়নি, সেটাই হচ্ছে যে তালিবান পাকিস্তান পিটিপি প্রথমেই গ্রহণ করে।
এবার এই জায়গাটাতে একটু আসতে চাইবো স্যার, যে এই আফগানিস্তানের পাকিস্তানকে এই যে আক্রমণ, সেখানে বাংলাদেশের পরিস্থিতির উপর কিভাবে প্রভাব পড়তে চলেছে, কিভাবে bangladesh?
হ্যাঁ, দেখুন, পাকিস্তান বোঝা যাচ্ছে যে তার নিজের দেশ, নিজের এলাকাতে একটা হচ্ছে আমরা বললাম যে তালিবানরা ঢুকে পড়েছে খাইবার পাখতুনখোয়াতে তারা ঢুকে পড়েছে এবং তারা একটা পাকিস্তান সন্ধি করার চেষ্টা করছে। ওরা যে কোনো মুহূর্তে খাইবার পাখতুনখোয়াটা একটা আলাদা আলাদা ইন্ডিপেন্ডেন্ট করে দিতে পারে, এরকমও খবর আসছিল। যাই হোক, ওরা এখনো কিছুটা নিরস্ত হয়ে আছে, কিন্তু ওদের শক্তি যথেষ্ট রয়েছে। সরকার সেখানে পেরে উঠছে না, সরকারের দুর্বলতা সেটা দেখা যাচ্ছে।